দেশের সর্বোচ্চ গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের অধিকারী নোয়াখালীর কনক কর্মকার। তিনি ব্যালেন্সিং এবং ফ্রি ফুটবল ক্যাটাগরিতে এখন পর্যন্ত ২৭ বার ওয়ার্ল্ড রেকর্ড করেছেন। লক্ষ্য ১০০তম রেকর্ড করা। তবে সরকারি স্বীকৃতি, পৃষ্ঠপোষকতা এবং ফেডারেশনের অভাবে অংশগ্রহণ করতে পারছেন না ইন্টারন্যাশনাল কম্পিটিশনে।
একে একে ২৭ বার বিশ্ব দরবারে সেরা হওয়ার খ্যাতি অর্জন করেছেন নোয়াখালীর কনক কর্মকার। গিনেস ওয়ার্ল্ড বুকে কেবল নিজের নামটি নয়, বিশ্বে তুলে ধরেছেন নিজের মাতৃভূমি বাংলাদেশের নাম। ২০১৯ সালে ১১৫০ ওয়ান টাইম কাপ কপালে রেখে গিনেস বুকে নাম লেখানোর যাত্রা শুরু হয় কনকের। চলতি বছর সর্বশেষ অর্জন ফুটবল কন্ট্রোল ক্যাটাগরিতে। গিনেস বুকে দেশের সর্বোচ্চ অর্জন নোয়াখালীর কনকের লক্ষ্য এখন শতাধিক রেকর্ড স্পর্শ করা।
যেহেতু আমি ফুটবল ফ্রি স্টাইলার, সো এটা নিয়ে কাজ করা হচ্ছে। রিসেন্টলি আমি football head to head passes 30 second এবং 1 মিনিটের একটা রেকর্ড ব্রেক করছি, যেটা আমার 26 নম্বর 27 নম্বর ওয়ার্ল্ড রেকর্ড ছিল। সামনে আমার প্ল্যান আছে যে football neck to neck passes world রেকর্ডটা ব্রেক করার।
তবে সরকারি স্বীকৃতি, পৃষ্ঠপোষকতা ও ফেডারেশনের অভাবে অংশগ্রহণ করতে পারছেন না আন্তর্জাতিক প্রতিযোগিতায়।
সরকারের এই দৃষ্টিকোণ থেকে ওনারা যদি নিয়ে কাজ করে তাহলে ভবিষ্যতে আমরা বাংলাদেশের পতাকা আরও ভালোভাবে তুলে ধরতে পারবো।
কনক কর্মকারের যৌথ ওয়ার্ল্ড রেকর্ডের পার্টনার অন্তর কর্মকার বলেন, সরকারি স্বীকৃতির অভাবে নবীনরা হারাচ্ছেন আগ্রহ, অনেকেই চলে যাচ্ছে দেশের বাইরে।
আমাদের বাংলাদেশে কোনো পৃষ্ঠপোষকতা নাই, আমরা রেকর্ড করে যাচ্ছি, বাট বাংলাদেশের কোনো অর্থ দিচ্ছে না, বা হচ্ছে রেকর্ড করার জন্য যে স্পন্সর দরকার সেটাও আমরা পাচ্ছি না।
সরকারি সহযোগিতার আশ্বাস দিলেন জেলা ক্রীড়া অফিসার।
তার যে বিভিন্ন ধরনের আর্থিক বিষয়াদি আছে সেটার জন্য যদি আমাদের জেলা প্রশাসক বরাবর, ক্রীড়া সংস্থার আহ্বায়ক বরাবর যদি একটা আবেদন করে, তাহলে আমরা চেষ্টা করব তাকে সর্বোচ্চ আমাদের পক্ষ থেকে সহযোগিতা করার জন্য।
প্রথম দিকে কনক কর্মকারের কাজকে গুরুত্ব না দিলেও এখন এমন সাফল্যে খুশি পরিবার, স্বজন ও এলাকাবাসী।
ভাবতাম যে সময় নষ্ট করতেছে, কিন্তু না, এখন এর ফলাফল দেখতেছি ভালো কিছু করছে।
তো যখন এগুলা গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করে বাংলাদেশের মুখ উজ্জ্বল করতেছে, তখন থেকে মানুষ আস্তে আস্তে এগুলো অনুধাবন করা শুরু করছে।
দেশের সুনামের জন্য এবং তার অর্জনের দিকে, প্রতিভাগুলোর দিকে তাকিয়ে আমরা তার আগামী দিনগুলো সাফল্য হোক এই আশা কামনা করি।
Riyan Rafti, Jamuna sports.